জালেমের জুলুমের সামনে যারা নিজের জীবন পর্যন্ত দিয়ে গেলেন আগস্টের পাঁচ তারিখের আগ পর্যন্ত প্রত্যেকেই শহীদ যাদের ইমান আছে এবং আল্লাহ তাদেরকে যেন শাহাদতের সর্বোচ্চ মাকাম দান করেন বলেন আমিন কোথায় ছিলাম আপনা আমরা আর কোথায় আসি এখনো বাস্তবতা টের পান না কিছুদিন আগে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় আমির আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান কুষ্টিয়াতে গিয়েছিলেন প্রায় পাঁচ হাজার মানুষকে নিয়ে তিনি একটা অনুষ্ঠান করলেন যারা ষোলো জন শহীদ হয়েছিল কুষ্টিয়ায় বাংলার জামাত ইসলামের পক্ষ থেকে দুই লক্ষ করে টাকা তাদের পরিবারের হাতে তিনি তুলে দিলেন প্রায় আড়াই তিন ঘন্টায় অনুষ্ঠানগুলো আমরা দেখলাম বলেন তো আগস্টের পাঁচ তারিখের আগে পাঁচ হাজার না এরকম মানুষ যদি পাঁচ জন এক জায়গায় হইতো চৌদ্দটা মামলা হয়ে যেত কোথায় ছিলাম আমরা আর কোথায় এখন পৌঁছিয়েছি এরপরও যদি এটাকে কেউ নিয়ামত মনে না করে গতকালকের একটা জরিপ আমি পেয়েছি বাংলাদেশে একশো জনের চোদ্দ জন এখনো পর্যন্ত আপা আপনি ঘাবড়াবেন না আমরা নরম হয়ে যাই এ দলে আছে। একশো জনের কতজন একশো জনের আঠাশ জন এখনো পর্যন্ত থালা নেওয়ার জন্য খুব তাড়াতাড়ি করছে আমি নাম নাই নাই নিলাম আনন্দের বিষয় একশো জনের আটান্ন জন মানুষ এখন চাচ্ছে দেশে আল্লাহর বিধান দিয়ে জমিনটা চলুক আগস্টের পাঁচ তারিখ খুব বেশি দিন যায়নি এই কয়েক দিনের ব্যবধানে যদি এই অবস্থা সৃষ্টি হয় এই জন্যে আমার মনে হচ্ছে এদেশের অনেক মনাফেকেরা বসে ফেলেছে বিষয়টা এই জন্যে খুব তাড়াতাড়ি করছে যে থালা আমাদের হাতে দিন আমার দাদা একটা গল্প বলতেন এক লোক বিবাহ করার পরে বাসর রাতে বউকে রেখে একটু বাইরে গেছে দাদি শাশুড়ি এসে বলছে আমার কিন্তু প্রতি চাই তুমি কি করবা আমি জানি না নতুন বউ ডাক দিয়ে বলছে দাদি শাশুড়ি আমার একটু সময় দেন আপনার প্রতি হবে অসুবিধা নেই শাশুড়ি এসে বলছে বউ মা আমার কিন্তু নাতি চাই ঠিক আছে আমার সময় দেবেন তো দেবর আর ননদ এসে বলছে ভাবি আপনি কি করবেন আমরা জানি না আমাদের কিন্তু চা চাই পরে স্বামী এসে বলছে বউ তুমি কি করবা আমরা জানি না আমার বেবি চাই বউ মাথা উঁচু করে বলছে তোমরা কি সব পাগলের বংশ আমার এখনো কিছুই হয়নি এরপরে দশ মাস দশ দিন সময় লাগবে তারপরে কারো বেবি চাই কারো ভাতি কারো নাতি চাই সব হবে মানে তো সময় দেবেন নাকি সাড়ে পনেরো বছরে যে জঞ্জাল তৈরি হয়ে আছে এক দেড় মাসে পরিষ্কার করা সম্ভব আপনি কি মনে করেন যারাই দায়িত্ব পেয়েছে ছাত্র জনতার হাত থেকে দেশের মানুষের হাত থেকে তাদেরকে তো একটু সময় দেবেন নাকি কোষ্টিয় বাংলাদেশ জামাতে ইসলামের সাংবাদিকদের জানিয়েছেন আমরা সম্মানজনক এবং যুক্তিপূর্ণ সময় তাদেরকে দিতে চাই যেন দিনের ভোট আর রাতে না হয় কথা বলেন না কেন সুতরাং সম্মানজনক সময় নিয়ে তারা ঠিক ব্যবস্থা করবে যারা খুব তাড়াতাড়ি করছেন তে দশ মাস দশ দিন সময় দেবেন না এমনিতেই বেবি অনেকে ফেলাক্সি লোড করে নিয়ে আসবে বাড়ি থেকে সুতরাং আমরা চাচ্ছি সংস্কার যখন আরম্ভ হয়েছে দেশে ষোলোশো আঠাশটা সিয়ার আছে এই দেশের মেন সিয়ার এই সিয়ার না যিনি পালিয়েছে তার সিয়ার থেকে শুরু করে এদেশের ওসি সাহেবের সিয়ার পর্যন্ত আপনি গণনা করবেন ষোলোশো আঠাশটা সিয়ার হয় আমরা চাই খুব তাড়াতাড়ি যারা দায়িত্বে আছেন এই ষোলোশো আঠাশটা চেয়ার যেন খুব তাড়াতাড়ি পরিবর্তন করা হয় জালেমদেরকে আল্লাহ হেদায়েত দেয় না তার বাস্তব প্রমাণ কালকের একটা কল রেকর্ড একজনের জন্মদিন নাকি গোপালগঞ্জে পালন করতে দেয়নি এক ওসি সাহেব এইজন্য বাইরের দেশ থেকে তাকে হুমকি দিচ্ছে যে তার নাম লিস্ট করে রাখো আমি যদি কোনো দিন আসি তার খবর করব আমি কথাটা শোনার পরে নাম অল্লাহদিন আল্লাহ সে ইহাদি দিয়েছেন মোজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার আল্লাহ তালা জানিয়েছেন যে আমি জালেমদেরকে হেদায় দিচ্ছি না দেব না কালকের কল রেকর্ড শোনার পরে আমার মনে হচ্ছে ওনার কপালে হেদায়েত নেই এবং আল্লাহ দেবেও না নয়তো এত কিছু হওয়ার পরেও এই লোকটা হুমকি দিতে পারে আপনার বিশ্বাস হয় চাই না কারণ আমরা হেদায়ত চাইলেও আল্লাহ দেবেন না জালেমদের হেদায়ত দেবেন না আল্লাহ নিজে জানিয়েছেন কারণ জালেমদের বিরুদ্ধে মামলা দায়ের করবে আল্লাহ নিজে